Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে পয়লা মার্চ, ফার্স্ট মার্চ আজকে। সো আজকের একটু স্পেশাল ভাবলাম কিছু করি। ফার্স্ট মার্চ বলে না, ভাবছিলাম কারণ অনেকদিন একটু ভালো মন্দ খাইনি, তার জন্য পাস্তা বানাচ্ছি basically. Okay, and here it is my pasta, let's see. দেখতে পাচ্ছ কতটা টেস্টি লাগছে।
সত্যি বলতে অনেক দিন পর পাস্তা বানালাম। বেসিক্যালি চাউমিন বানানো হয় ঘরে, পাস্তা খুব কম বানানো হয়। হঠাৎ করে খুব ইচ্ছে হলো যে পাস্তা বানাই, তো তার জন্য আজকে চিকেন অ্যান্ড নিড এগ দিয়ে একটা পাস্তা বানিয়েছি। আর আমি শিওর আজকে হেভি খেতে হবে পাস্তাটা, because smell দারুণ বেরিয়েছে। আর তার সাথে চিকেন যেটা দিয়েছি পাকোড়া টাইপসের করে, দারুণ হবে খেতে।
My and my pasta is done. উফ, দেখতে কি টেম্পটিং লাগছে দেখো। আহা হা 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 হা। And here it is my mom. মা একটু হাই করে দাও তো, হাই কর। Hi. And here it is my pasta. দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং লাগছে, এই যে দেখতেই পাচ্ছ রেড রেড, দারুণ।
ছাড়বে না, ছাড়বে না, বেকার সরিয়ে নেবে।
এবার আমি একটা এনজয় করি, তারপর দেখা হচ্ছে। আর মা এখানে কথা বলছে ফোনে। সো গাইজ, আমি ক্যামেরাটা অন করলাম কারণ আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো। এই যে পাস্তাটা খাচ্ছি, ট্রাস্ট মি এত ভালো হয়েছে। আমি যে এত ভালো পাস্তা বানাতে পারি আমি সত্যি জানতাম না। সো এখন আমি সবাইকে দেবো, আর সবাই রিভিউটা দেখবে তুমি তোমরা সরি।
কি করবো, তোর বাবা কি দেখালো?
বাবা এক্ষুনি ঘুম থেকে উঠলো, এখন খাচ্ছে বসে বসে। বাবা কেমন লাগছে?
Fine fine, একদম ফাইন।
ভালো হয়েছে? আর মা এখানে কথা বলেই যাচ্ছে অ্যাজ ইউজুয়াল। সো গাইজ, আমাদের তো সবার খাওয়ার পর্ব শেষ, এখন হচ্ছে রাতের ডিনার। সাড়ে দশটা বাজে, বাট এখন করছি রাতের ডিনার। কি করছি? করছে তো চিকেন কষা। আর চিকেন কষাটা আজকে একটু স্পেশাল করে করছি, একটু ধনে পাতা দিয়ে করছি, that's why আমার কাছে এটা স্পেশাল, রাইট? সো আমি ততক্ষণে করি, তোমাদেরকে দেখাচ্ছি। মা আলু ভাজে, মা আলু ভেজে দিল। আর চলো তোমাদেরকে দেখাই কি ওখানে চলছে।
বুধবার তেইশে বুধবার
এই যে বাবাকে মা চা করে দিচ্ছে, অ্যান্ড এই যে আহ এই যে এই যে এই যে এই যে আলু ভাজা হয়ে গেছে, মাংস এখানে ম্যারিনেট করে রাখা আছে, রাইট?
সাড়ে দশটা বাজে।
তো এবার আলু ভাজাগুলো এত কম করে ভেজেছো কেন? একটু কড়া করে ভাজবে তো।
না না ঠিক আছে রূপা,
গাইজ, রান্না করতে করতে একটা বিশাল বড় বিপদ হয়ে গেল।
বিপদ বল।
আরে একটা ইনসিডেন্ট হলো আর কি, নর্মালি একটা ইনসিডেন্ট হলো, তো একটা ঘটনা ঘটলো। ঘটনাটা হচ্ছে গ্যাস ফুরিয়ে গেছে। সো তো এবারে হচ্ছে গিয়ে গ্যাসটা ফুরিয়ে গেছে, এখন রান্না করতে করতে আমি বন্ধ দেখি ফুটছে না রান্নাটা, আমি বন্ধ করে দিলাম। এবার বাবা গ্যাসটা নিয়ে এসছে।
বললাম বালতি সরাইতে সর।
আজকে শুধু আজকে শুধু খাওয়াই খাওয়া। একটু আগে বৌদি দিয়ে গেল ড্রাই সয়া চিলি, অ্যান্ড তার সঙ্গে দিয়ে গেছে হালকা করে রান্না করেছে ফ্রাইড রাইস, খুব ভালো লাগছে। এটা একদম গরম হয়ে রয়েছে আর এটাও গরম আছে। অ্যান্ড ওইখানে হচ্ছে আমার মাংস, ওই যে মাংস ফুটছে। ও গাইজ ইয়েস, এই যে আমার ডিনার নিয়ে চলে এসেছে, একটু ফ্রাইড রাইস, একটু ভাত, একটু স্যালাড আর একটু চিকেন। সো আমি ডিনারটা কমপ্লিট করে টিভি দেখতে দেখতে।
You found the one, you should never give her up. I think it's the way.